আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা কয়েকটা ম্যাথ নিয়ে আলোচনা করব ত্রিকোণমিতি অধ্যায়ের। এগুলা সংক্ষিপ্ত প্রশ্নে আসার মতো। তো চলুন শুরু করা যাক। আমরা আজকে পাঁচটা ম্যাথ দেখব। তো প্রথমটা যদি একটু লক্ষ্য করি, দেওয়া আছে tan b is equal to 5/12 এবং b সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে আমরা কি বুঝছি? সেটা হচ্ছে 90 ডিগ্রি থেকে কম হবে, হলে sin b এর মান কত? এটা আমরা অনেকভাবে করতে পারি। এটা আমরা হচ্ছে tan is equal to cos by sin, এটা দিয়েও করতে পারি, কিন্তু আমরা এটা সবসময় ত্রিভুজ দিয়ে করার চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথমটা দেখো, প্রথমটা যদি আমি একটু একটা ত্রিভুজ আঁকাই ফেলি, তাহলে এখান থেকে tan b আমরা পড়েছিলাম না টেরা লম্বা ভূত, তাহলে tan b, তাহলে এটা হচ্ছে লম্ব, tan is equal to লম্ব বাই ভূমি। তাহলে এটা হচ্ছে যদি আমি একটা ত্রিভুজ কল্পনা করি ABC, তাহলে tan is equal to লম্ব মানে হচ্ছে 5, আর হচ্ছে তোমার যেটা আছে সেটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, ভূমি কত? 12। তাহলে এটা আমি কিভাবে বের করব? ওই যে পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র কি ছিল? যে AC square is equal to AB square plus BC square, ঠিক আছে? এখন AB এর মান কত? AB এর মান হচ্ছে তোমার, আমার AC এর মান লাগবে না, AC এর মান লাগবে। তাহলে AC এর মান আমি বের করব, আর AB এর মান কত? AB এর মান হচ্ছে 5, তার উপরে স্কয়ার প্লাস BC এর মান কত? 12, 12 এর 12 তার উপরে স্কয়ার। তাহলে এটা একটু ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসবে? 5 5 25 প্লাস 12 এর উপর স্কয়ার করলে হচ্ছে 144, তাহলে কত হচ্ছে 169। তাহলে AC square is equal to 169, অতএব AC সমান সমান রুট ওভার 169 is equal to 13। তাহলে এটার মান আমরা কত পাইলাম? 13 পাইছি। এখন আমার কার মান চাইছে? আমার চাইছে হচ্ছে তোমার sin b এর মান। তাহলে আমি sin b সমান লিখতে পারি sin b is equal to সাগরে, সাগরে লবণ অনেক, তাই না? তাহলে sin theta is equal to কি? লম্ব বাই অতিভুজ। তাহলে AB by কি? AB by হচ্ছে লবণ অনেক, তাহলে AC। তাহলে মান বসাও, AB এর মান কত? 5, সাগরে লবণ অনেক মানে 13। তাহলে sin b is equal to 5 by কত? 13। এই হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। এক নাম্বারটা খুব সহজ একটা ম্যাথ ছিল, ঠিক আছে? এই হচ্ছে বিষয়বলি। ওকে, এবার যদি আমি একটু পরবর্তী ম্যাথের দিকে যাই, তাহলে একটু লক্ষ্য করো তোমরা। আশা করছি এটা হয়ে গেছে, এটা একটু স্ক্রিনশট নাও, আশা করছি হয়ে গেছে। এবার আসো পরবর্তী ম্যাথের দিকে যাই। পরবর্তী ম্যাথটা কি বলছে? বলা হচ্ছে যে A plus ABC একটি ত্রিভুজ, এটা হচ্ছে ত্রিভুজের চিহ্ন, আর এটা দ্বারা কোণ নির্দেশ করে, ঠিক আছে? তাহলে কোণ C এটার মান হচ্ছে 90 ডিগ্রি। তার মানে আমার যে ত্রিভুজটা আঁকানো হবে এইখানে এই যে কোণ, এই কোণটা হচ্ছে আমার সি। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি। কোণ সি হচ্ছে 90 ডিগ্রি এবং tan B, tan B মানে হচ্ছে tan B হলে AB এর দৈর্ঘ্য কত? তার মানে আমার অতিভুজ চাওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে tan B মানে কত বলতো? tan B সমান সমান দেওয়া আছে রুট ওভার 3।
এখন এর নিচে কিছু নাই মানে কি আছে? 1 আছে, এটা তো আমরা সবাই জানি, তাই না? তাহলে এখানে tan b এইটা, তাহলে এইটা কোণ আমার 90 ডিগ্রি, এখানে আবার tan b দেওয়া আছে √3, তাহলে টেরা লম্বা ভূত, তাহলে লম্ব বাই কি ভূমি, এটা 1। তাহলে আমি কি AC square বের করতে পারবো না? এখান থেকে AB square বের করা যাবে না? তাহলে AB square লিখো, এখান থেকে AB square অতিভুজ স্কয়ার। আমরা আসল সূত্র কি জানি? যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই সূত্র জানি। তাহলে এখানে অতিভুজ কি AB square, আর হচ্ছে লম্ব কি AC, তাহলে AC square plus BC square, ঠিক আছে? এই হচ্ছে আমার মান। এখন AB এর মান বের করো, AB square is equal to AC এর মান কত? √3, ঠিক আছে? AB এর মান কত? √3, তার উপরে স্কয়ার প্লাস BC এর মান কত? 1, তার উপরে স্কয়ার। তাহলে AB square is equal to 3 plus 1, তাহলে AB is equal to কি হবে? √4, আলটিমেটলি 2। অতএব AB এর মান আমি কত পাইলাম? 2। আশা করছি বুঝতে পারছো। পরবর্তী ম্যাথটা এটা হচ্ছে তোমার প্রথমে হচ্ছে আমি কার সূত্র অ্যাপ্লাই করছি? পিথাগোরাসের সূত্র, অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখান থেকে আমরা মানগুলা বসাই দিছি, মান বসানোর পরে আমরা অতিভুজের মানটা বের করেছি। আশা করছি এই পর্যন্ত সবার ক্লিয়ার। ওকে, ঠিক আছে, তাহলে মিশাই দিচ্ছি, একটা স্ক্রিনশট নাও, আশা করছি হয়েছে। এবার পরবর্তীটা আমরা দেখব। ওকে, দেখো পরবর্তীটা বলা হচ্ছে যে সাইন, কি বলা হচ্ছে? সাইন 90 মাইনাস থিটা, ঠিক আছে? Sin 90 degree minus theta is equal to 5 by কত? 13। এত হলে সাইন থিটা এর মান বের করো যেখানে থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে সবসময় 90 ডিগ্রি থেকে কম, মানে ছোট কোণ। তাহলে তোমাদের আমি একটা বেসিক বুঝাইছিলাম কিছুদিন আগে। বেসিকে কি ছিল? যে সাইন 90 মাইনাস থিটা এটা যা কথা, এটা সমান সমান হচ্ছে cos theta, তাই কথা। আবার cos 90 minus theta এটা যা কথা সমান সমান sin থিটাও সেই একই কথা, এটা বলেছিলাম না? তাহলে এটা যদি তোমাদের মনে থাকে, এখানে দেখো তো sin 90 minus theta আছে, তাহলে আমি কি লিখতে পারি? cos theta লিখতে পারি। তাহলে এখান থেকে লেখা যায় কি cos theta is equal to 5 by কত? 3। এখন আমার কার মান চাইছে? আমার হচ্ছে sin theta এর মান চাইছে, তাই না? এখন এখান থেকে যেহেতু sin থিটার মান চাইছে, তাহলে আমি cos theta সমান সমান আমি জানি, আমি cos theta সমান সমান জানি। তাহলে একটা ত্রিভুজ কল্পনা করো, তাহলে কবরে ভূত অনেক, তাহলে এটা A, এটা B, এটা C। তাহলে কবরে ভূত অনেক মানে ভূমি বাই অতিভুজ, তাহলে এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ, তাই না? তাহলে এখন বিসির মান তুমি বের করতে পারবে না, সরি ভূমি হচ্ছে এটা, তাহলে কবরে ভূত অনেক, তাহলে লম্বর মান বের করতে পারবা। তাহলে অতিভুজ স্কয়ার সমান সমান কি? ভূমি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাই না? এটা হচ্ছে আমার সূত্র। তাহলে অতিভুজ কত? 13, 13-এর উপরে স্কয়ার, আর লম্ব কত? লম্বটা আমি জানি না। ভূমির মান কত? ভূমি হচ্ছে 5 এর উপর স্কয়ার। তাহলে 13-র উপর যদি স্কয়ার করা হয় তাহলে 169, আর লম্ব কত আমি এটা জানি না, প্লাস হচ্ছে 25। তাহলে 169 মাইনাস 25 সমান সমান লম্ব স্কয়ার। তাহলে অতএব লম্ব Is equal to কত হবে? রুট ওভার 144। অতএব লম্ব সমান সমান কত? লম্ব সমান সমান 12 আসছে, তাই না? এখন আমার কিসের মান চাইছে? Sine theta. তাহলে এখানে করি, হ্যাঁ, সাইন থিটা সমান সমান এই জায়গায় সাইন থিটা মানে কি, আমরা এই লম্বটা কত পাইছি? 12, তাহলে সাগরে লবণ অনেক, এটাই হচ্ছে আমার উত্তর, ঠিক আছে, এটাই আমার উত্তর। তাহলে সাইন থিটা সমান সমান আমরা কি জানি? সাগরে লবণ অনেক মানে লম্ব বাই অতিভুজ। তাহলে এটা আমরা বসাই দিলাম। আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে প্রথমে লম্বটা বের করছি, দিয়ে লম্ব থেকে এই সাইন থিটা সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, সেটা বসাই দিছি, এই মানটাই আমাদের চাওয়া হয়েছে, ঠিক আছে। এবার আসো আমরা পরবর্তী ম্যাথটা করি। দেখো পরবর্তী ম্যাথটা কি বলা হয়েছে, দেখো পরবর্তী ম্যাথটা কি বলা হয়েছে যে থিটা is equal to 60 degree হলে এই মানটা কত। তাহলে এখানে কি বলছে? থিটা is equal to 60 degree, আর কিসের মান চাইছে? সেটা হচ্ছে 3 sin theta minus 4 sin cube theta, এটা চাইছে না? এখন এই জায়গায় থিটার যে মান সেটা হচ্ছে 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি থিটার জায়গায় বসাই দিবা, তাহলে হয়ে যাবে। তাহলে 3 sin 60 minus 4 sin 60 তার উপরে sin cube 60। এখন এটার মান বের করো, 3 sin 60 ডিগ্রির ভ্যালু কত? √3/2 মাইনাস 4 ইনটু sin 60 ডিগ্রির মান কত? √3/2 তার উপরে কিউব, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 3 √3 গুণ করে দাও, এটার সাথে গুণ হয়ে যায়, মাইনাস এই 2 দিয়ে হচ্ছে 2 দুগুণে 4, তাহলে এখানে কত হচ্ছে 4 ইনটু এই 3 এর উপরে কিউব মানে 3 √3 √3 √3, তিনটা √3 গুণ মানে 3 √3 বাই কত? 2 দুগুণে 4, এইখানে হচ্ছে 4, ঠিক আছে। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 এর উপর যদি কিউব করা হয় কত হয়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে কি থাকে? √3 3 √3 বাই 2 মাইনাস 3 √3 বাই 2। তাহলে এখান থেকে এটা যদি মাইনাস করা হয় তাহলে আলটিমেটলি কত থাকে? 0। এই হচ্ছে আমাদের বিষয়বস্তু। তাহলে আমরা কি করছি, প্রথমে থিটা হচ্ছে 60 ডিগ্রি, এই 60 ডিগ্রির ভ্যালু আমরা এখানে বসাইছি, বসানোর পরে যেই sin 60 ডিগ্রির ভ্যালুটা বসাইছি তার উপরে যা আছে তাই দিয়েছি, এখানেও sin 60 ডিগ্রির ভ্যালু বসাইছি, তার উপরে কিউব আছে কিউব দিছি, দিয়ে ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে এই মানটা বের করছি। আশা করছি বুঝতে পারছো। তাহলে এই অঙ্কটাও একটা স্ক্রিনশট নাও, এবার পরবর্তীটা করে নিচ্ছি, ঠিক আছে। ওকে, লাস্ট ম্যাথ আমাদের বলা হচ্ছে যে p is equal to কত? 30 ডিগ্রি হলে, p is equal to 30 degree হলে root over 1 minus cos square p, ঠিক আছে, এটার মান কত হবে? জাস্ট কি করবা, একই নিয়ম, p এর জায়গায় মানটা বসাই দিবা। তাহলে 1 মাইনাস cos square p এর মান কত? 30। তাহলে cos p এর মান কত? cos 30 ডিগ্রির মান কত? 1 মাইনাস cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 বাই 2, তার উপরে কি আছে? স্কয়ার, এই যে স্কয়ার আছে এটা স্কয়ার দিলাম, ঠিক আছে? রুট ওভার, দেখো তো 1 মাইনাস রুট থ্রির উপর স্কয়ার মানে হচ্ছে 3 আর 2 দুগুণে 4, তাহলে এটা ক্যালকুলেশন করো, তাহলে 4 দিয়ে লসাগু করো, তাহলে 4 মাইনাস 3 আলটিমেটলি কি থাকে 1/2, কারণ 4 এর উপরে রুট করলে কত হয়? 2 হয়, আর 1 এর উপর রুট করলে 1ই হয়। তো এই ছিল আমাদের এই পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। তো তোমাদের যে টপিকের উপরে ক্লাস প্রয়োজন আমাদের কমেন্ট সেকশনে জানাবা। এবং আমাদের গণিতের একটা হচ্ছে এক্সাম ব্যাচ চালু হয়েছে, এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে 017, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলে আমরা এই এক্সাম ব্যাচটা 99 টাকায় দিচ্ছি। তোমরা যদি চাও এই এক্সাম ব্যাচে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে পারো নিজেকে যাচাই করার জন্য। তো ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।